উনিশ জুন ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে দক্ষিণ ইসরায়েলি শহর বিয়ারশেবার বেনগুরিয়ন বিশ্ববিদ্যালয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার এক প্রতিবেদনে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে বেন বিশ্ববিদ্যালয়ের ছয়টি গবেষণাগার ধ্বংস হয়ে গেছে এবং নয়টি ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজা উপত্যকায় হামাসের সঙ্গে চলমান লড়াইয়ে ইসরায়েলের সাত সেনা সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। বুধবার সকালে এক বিবৃতিতে ইসরায়েলি কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলা যুদ্ধের অবসানের পর বুধবার পঁচিশ জুন বিশ্বের অধিকাংশ শেয়ারবাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গেছে। তবে চুক্তি নিয়ে সতর্কতা থাকায় তেলের দাম কিছুটা বেড়ে আছে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মেয়ার্জ বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় যে যুদ্ধ চলছে, সেখানে এখনই যুদ্ধবিরতি করার সময় এসেছে। গাজায় যুদ্ধ বন্ধ করা উচিত। যুদ্ধের শেষ দিনে ইসরায়েলের বিশটি লক্ষ্যবস্তুতে ইরানের মিসাইল হামলার কয়েক মিনিটের মধ্যেই ইসরায়েলি যুদ্ধবিমানগুলো বড় হামলার জন্য ইরানের আকাশসীমায় প্রবেশ করেছিল। কিন্তু সেই সময়টিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি উত্তেজনাপূর্ণ ফোনালাপ হয়। গত উনিশ জুন ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে দক্ষিণ ইসরায়েলি শহর বিয়ারশেবার বেনগুরিয়ন বিশ্ববিদ্যালয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার এক প্রতিবেদনে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে বেন বিশ্ববিদ্যালয়ের ছয়টি গবেষণাগার ধ্বংস হয়ে গেছে এবং নয়টি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দাবি করেছে, চিকিৎসা ও জীববিজ্ঞানের বিভিন্ন গবেষণা প্রকল্পের জন্য বছরের পর বছর ধরে করা কাজ নষ্ট হয়ে গেছে। প্রতিবেদন অনুসারে প্রধান ক্যাম্পাসের ত্রিশটি ভবনের পাশাপাশি শ্রেণীকক্ষ, শিক্ষাদান পরীক্ষাগার এবং স্বাস্থ্যবিজ্ঞান অনুষদের কক্ষ উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশ্ববিদ্যালয়টি জানিয়েছে, এখনও ক্ষয়ক্ষতি মূল্যায়ন করা হচ্ছে। গত তেরো জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে বিমান হামলা চালিয়ে আগ্রাসন অভিযান শুরু করে। চব্বিশ ঘণ্টারও কম সময়ের মধ্যে ইরান প্রতিশোধ নেয়। এরপর ধারাবাহিকভাবে ইসরায়েলি হামলার জবাবে পাল্টা হামলা চালায় ইরান। বাইশ জুন ভোরে মার্কিন বোমারু বিমানগুলো তিনটি ইরানি পারমাণবিক স্থাপনা আক্রমণ করে। পরের দিন সন্ধ্যায় তেহরান কাতারে অবস্থিত এই অঞ্চলের বৃহত্তম মার্কিন সামরিক বিমান ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালা। এরপর চব্বিশ জুন ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল এবং ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ইসরায়েলও ঘোষণা করে তারা মার্কিন প্রস্তাবে রাজি। পরিবর্তে তেহরান জানায়, তারা তেল আবিবকে আগ্রাসন বন্ধ করতে বাধ্য করে বিজয় অর্জন করেছে। চব্বিশ জুন থেকে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলা যুদ্ধের অবসানের পর বুধবার পঁচিশ জুন বিশ্বের অধিকাংশ শেয়ারবাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গেছে। তবে চুক্তি নিয়ে সতর্কতা থাকায় তেলের দাম কিছুটা বেড়ে আছে।
গত তেরো জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে আগ্রাসন অভিযান শুরু করে। চব্বিশ ঘণ্টারও কম সময়ের মধ্যে ইরান প্রতিশোধ নেয়। এরপর ধারাবাহিকভাবে ইসরায়েলি হামলার জবাবে পাল্টা হামলা চালায় ইরান। বাইশ জুন ভোরে মার্কিন বোমারু বিমানগুলো তিনটি ইরানি পারমাণবিক স্থাপনা আক্রমণ করে। পরের দিন সন্ধ্যায় তেহরান কাতারে অবস্থিত এই অঞ্চলের বৃহত্তম মার্কিন সামরিক বিমান ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালা। এরপর চব্বিশ জুন ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল এবং ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ইসরায়েলি ঘোষণা করে তারা মার্কিন প্রস্তাব গ্রহণ করেছে। পরিবর্তে তেহরান জানায়, তারা তেল আবিবকে আগ্রাসন বন্ধ করতে বাধ্য করে বিজয় অর্জন করেছে। চব্বিশ জুন থেকে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। এ খবর আসার পর শেয়ারবাজারে ঊর্ধ্বগতি দেখা দিতে শুরু করে ও তেলের দাম অনেকটাই কমে যায়। এফপির তথ্য অনুসারে বুধবার প্রত্যাশা ছাড়িয়ে হংকং, সাংহাই, সিডনি ও সিঙ্গাপুর এশিয়া জুড়ে লাভের শীর্ষে রয়েছে। তবে টোকিওর শেয়ারবাজার কমে গেছে। মার্কিন ফেডারেল রিজার্ভের প্রধান জেরোম পাওয়েল কংগ্রেসে এক শুনানিতে বলেন, যদি মুদ্রাস্ফীতির চাপ নিয়ন্ত্রিত থাকে, তাহলে আমরা শিগগিরই সুদের হার কমাতে পারব। যুদ্ধের শেষ দিনে ইসরায়েলের বিশটি লক্ষ্যবস্তুতে ইরানের মিসাইল হামলার কয়েক মিনিটের মধ্যেই ইসরায়েলি যুদ্ধবিমানগুলো বড় হামলার জন্য ইরানের আকাশসীমায় প্রবেশ করেছিল। কিন্তু সেই সময়টিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি উত্তেজনাপূর্ণ ফোনালাপ হয়। ইসরায়েলি সংবাদমাধ্যম জেরুজালেম পোস্ট সূত্রের উদ্ধৃতি দিয়ে জানায়, ট্রাম্প ফোনালাপের সময় নেতানিয়াহুর দিকে উচ্চস্বরে বলেন, এখনই আক্রমণ বন্ধ করুন। সূত্রটি উল্লেখ করেছে, নেতানিয়াহু খুব কম কথাই বলার সুযোগ পেয়েছেন। তিনি শুধু বারবার মার্কিন রাষ্ট্রপতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। প্রতিবেদন অনুসারে ট্রাম্প নিজের ঘোষিত যুদ্ধবিরতির প্রতি সমর্থন জানিয়ে এটিকে ব্যক্তিগত অর্জন হিসেবে বিবেচনা করেছিলেন। তিনি স্পষ্ট করে দিয়েছিলেন, কেউ যেন এটিকে দুর্বল না করে। জেরুজালেম পোস্টের অনুসারে ইরানের বৃহত্তর হামলার পর ইসরায়েলি বিমান বাহিনী বড় পরিসরে আয়োজন করা আক্রমণ বাতিল করার নির্দেশ পায়। পরিবর্তে আপোষ হিসাবে তেহরানের কাছে একটি রাডার স্টেশনকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। এই স্থানটি প্রাথমিকভাবে পরিকল্পিত স্থান থেকে অনেক দূরে ছিল। সেই প্রসঙ্গে তখন ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে পোস্টও করেছিলেন। তিনি লিখেছিলেন, ইসরায়েল, বোমা ফেলো না। যদি তুমি এটা করো তাহলে এটা একটা বড় ধরনের লঙ্ঘন। এখনই তোমার পাইলটদের ঘরে ফিরিয়ে আনো। হেগে ন্যাটো শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য যুক্তরাষ্ট্র ত্যাগ করার আগে তিনি এই পোস্টটি করেছিলেন। বিমানে ওঠার আগেও ট্রাম্প সাংবাদিকদের বলেন, যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য তিনি উভয় পক্ষের প্রতি সন্তুষ্ট নন, যদিও তিনি বিশেষ সমালোচনার জন্য ইসরায়েলের নাম একভাবে উল্লেখ করেছেন। ট্রাম্প যুক্তি দিয়েছেন, তাদের ইসরায়েলি বিশাল প্রতিশোধমূলক হামলা দুর্ঘটনাজনিত ক্ষেপণাস্ত্র নিক্ষেপের তুলনায় অপ্রতুল।
হোয়াইট হাউস থেকে বেরিয়ে যাওয়ার সময় তিনি বলেন, আমাকে এখনই ইসরায়েলকে শান্ত করতে হবে। হঠাৎ ক্যামেরা থেকে মুখ ফিরিয়ে অপেক্ষারত হেলিকপ্টারের দিকে এগিয়ে যাওয়ার আগে ট্রাম্প সতর্ক করে দেন, ইরান এবং ইসরায়েল এত দীর্ঘ এবং এত তীব্র লড়াই করছে যে তারা জানে না যে তারা কি করছে। গাজা উপত্যকায় হামাসের সঙ্গে চলমান লড়াইয়ে ইসরায়েলের সাত সেনা সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। বুধবার সকালে এক বিবৃতিতে ইসরায়েলি কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করে। খবর এফপির। বিবৃতিতে বলা হয়, দক্ষিণ গাজা উপত্যকায় সংঘর্ষের সময় একটি ব্যাটালিয়নের পাঁচ সেনা ও একজন প্লাটুন কমান্ডার প্রাণ হারান। আরও একজন সেনা নিহত হয়েছেন, তবে তার পরিবারের অনুরোধে তার পরিচয় প্রকাশ করা হয়নি। অপহরণ করে গাজায় নিয়ে যায়। ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী, এদের মধ্যে এখনও ঊনপঞ্চাশ জন গাজায় অবস্থান করছেন এবং তাদের মধ্যে অন্তত সাতাইশ জন ইতোমধ্যে মারা গেছেন বলে দাবি করা হয়েছে। হামলার প্রতিক্রিয়ায় সেদিন থেকেই গাজায় ব্যাপক বিমান ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে এই হামলায় এ পর্যন্ত ছাপান্ন হাজার সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা সবচেয়ে বেশি। জাতিসংঘ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যকে সাধারণত নির্ভরযোগ্য হিসেবে বিবেচনা করে। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, চলতি বছরের মার্চ থেকে মে মাসের মধ্যে ইসরায়েল গাজার উপর কঠোর অবরোধ আরোপ করে খাদ্য, পানি ও চিকিৎসাসহ সব ধরনের সরবরাহ বন্ধ করে দেয়। ফলে উপত্যকাটির প্রায় বিশ লাখ মানুষ দুর্ভিক্ষসদৃশ পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন। এদিকে ইরানের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার একদিন পর মঙ্গলবার ইসরায়েলি সেনাপ্রধান হার্জি হালেভি জানান, এখন দেশটির কি মূল মনোযোগের কেন্দ্রবিন্দু হবে গাজা। এই ঘোষণায় স্পষ্ট, ইরানের সঙ্গে সাময়িক উত্তেজনা প্রশমিত হলেও গাজা যুদ্ধের ভয়াবহতা কমার সম্ভাবনা এখনও ক্ষীণ। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মেয়ার্জ বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় যে যুদ্ধ চলছে, সেখানে এখনই যুদ্ধবিরতি করার সময় এসেছে। গাজায় যুদ্ধ বন্ধ করা উচিত। মঙ্গলবার পার্লামেন্টে কথা বলার সময় তিনি এ মন্তব্য করেন। কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা বলছে, জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মেয়ার্জ এমন সময় এই মন্তব্য করলেন, যখন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে সেই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। গাজায় যুদ্ধ বন্ধের আওয়াজ তুললেও ইসরায়েলের হামলার পক্ষেই কথা বলেছেন জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মেয়ার্জ। তিনি বলেন, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা এবং ইসরায়েলিদের রক্ষা করার অধিকার রয়েছে তাদের। তিনি বলেন, তবে গাজায় আসলে তারা, ইসরায়েল, কি চায় সেটি আগে জানতে হবে। এছাড়া গাজায় মানবিক সহায়তায় ইসরায়েল যেন বাধা না হয়ে দাঁড়ায়, বিশেষ করে নারী ও শিশুদের ক্ষেত্রে।